সাগর ভাই মানেই কেনা দাম বলি গরু বেচা।
কেনা দাম বলে গরু বিক্রি ভাই।
হ্যাঁ, আর ডাবল বডির গরু ছাড়া সাগর ভাই গরু কিনে না।
জি
অনেক দুধের গরু নিয়ে আইছি আজকে, তিনটা গরু। বাড়ির যদি আত্মীয় স্বজন বেড়াতে আসে সেই লোক আমার গরুর দুধ দহন করতে পারবে গাই বিলে, এই গরু বিলে।
জি,
এত শান্ত আর এত ভালো গরু নিয়ে আসছে।
আর আজকে যে কেনা দাম বলে গরু বিক্রি ভাই,
হ্যাঁ, কেনাটা অবশ্যই সবাই জানে যে কেনার দাম বলি সাগর ভাই গরু বেচা। আমার এত চাহিদা নাই, আমি দুটি তিনটি গরু কিনি প্রত্যেক সপ্তাহে। আমার কোনো গরুর 2000, কোনো গরুর 3000, কোনো গরুর 4000, যেরকম টাকা ইনভেস্ট করি আমি সেরকম লাভ নিই।
আর
আজকে গরু প্রতি 4000 টাকা করে লাভ নিব,
আজকে আপনি যেটা কিনছেন দাম বলবেন প্রায় 4000 টাকা লাভ নিয়ে গরু বিক্রি করবেন।
পার পিস গরু 4000 টাকা করে লাভ নেই। এখানে কোনো দামাদামির অপশন নেই।
কয়টা গরু দেখেন ভাই সাগর ভাই?
তিনটা গরু, মাত্র তিনটা।
তিনটা গরু পার পিস 4000 টাকা লাভ হলে বিক্রি করে দিবেন কিনা দাম বলার পরে।
হ্যাঁ, 4000। হ্যাঁ, কিনা দাম বলার পরে।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি,
সাগর ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন ভাই, এটা কি আছে গরু ভাই?
এসব গরুর জাত বলি বর্ণনা বলার প্রয়োজন আমি মনে করি না, কারণ সর্বোচ্চ সুন্দর এবং সর্বোচ্চ পার্সেন্টেজ।
জি জি
এটা হলো তোমার হলো এডিএল কোম্পানির 225 নম্বর বুলের একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
পার্সেন্টেজ শরীরে লেখা নাই, আনুমানিক আমি বলতে পারি এটা 90 প্লাস মাইনাস পার্সেন্টেজ।
ধারণাতে বলতেছেন।
হ্যাঁ, ধারণা থেকে বলতে আর সাগর ভাই মানে ডাবল বডি, কারণ আমি একটা দুইটা বেশি গরু কালেকশন করি না, অল্প গরু কালেকশন করি।
জি জি, ভারী বডি।
আর সবাই কম বেশি জানে যে আমি কেনা দাম বলি গরু বিক্রি করি, কারণ আমার অত চাহিদা নাই।
জি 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 জি,
আমার গরু প্রতি আমি দর্শকের কাছে হক হালালি কথা বলবো, হক হালালি কথা বলি। আমি গরু প্রতি আজকে যত টাকা আমার ইনভেস্ট বেশি, দামি গরু এবং বড় গরু, আমি পার গরু প্রতি 4000 টাকা করে লাভ নিব।
মানে কিনা দাম বলে গরু বিক্রি।
কেনা দাম বলি 4000 টাকা লাভ নিব। যদি কারোর ভালো লাগে, আমার কথা বিশ্বাস হয়, কারণ আমার কথা তখনই তার বিশ্বাস হবে যখন এই গরু আরো 10টা মায়ের সন্তানের গরুর সাথে মিলাবে, মিলা কোয়ালিটি এবং দামের সাথে আমারটা যখন সাশ্রয়ী পাবে, তখনকাই উনি বিশ্বাস করতে পারবে যে হ্যাঁ, এই ছেলেটা সত্য কথা বলছে।
জি জি, সব আগে দর্শক গরুগুলো দেখায়, নিপিলটা দর্শক দেখা দেন আমার দর্শকের।
দেখো গরু দেখো, এ দেখো চারটা বান দেখছো? হ্যাঁ, চারটা বান এবং জায়গাটা কি, এবং এত সাধনা, মা চাচি খালা ফুবু নানি, যে কোনো বয়সের যে কোনো মানুষ এই গরু অনায়াসে দুধ দহন করতে পারবে, এত সুন্দর সাধনা।
চারটা অনেক বড় বড় আছে মাশাআল্লাহ। জি জি, কিচ্ছু বলবে না ভাই। জি জি, যে কোনো মানুষ দান করতে পারবে ভাই।
আর যে গরুর পার্সেন্টেজ যত বেশি বিদেশি গরুগুলো, সেই গরু তত শান্ত থাকে এবং ভদ্র হয়, ঠিক আছে?
আর দেশি গরু তো খালি লাভ পারে ভাই, লাভ পারে বলতে মানে লাত্তি মারে খালি।
হ্যাঁ, দেশি গরু লাভ পারবি, ঠিক আছে, করস গরু লাভ পারবি। বললাম তো, যে গরুর পার্সেন্টেজ যত ভালো, যে গরু যত মানে বিদেশি গরুগুলো, এই গরুগুলো হলো তোমার শান্ত স্বভাবের হয় বেশি।
সাগর ভাই সবচেয়ে বড় কথা কেনা দাম কত ভাই, বিক্রি দাম কত ভাই?
ভাই একদম এই যে গরুর সামনে দাঁড়া থেকে বলছি যে হারাম কোনো মিথ্যা কথা হবে না।
হ্যাঁ না ভাই, মিথ্যা কথা বলবেন কেন ভাই?
আমার এই তিনটা গরু তোমার আজকের খরচ সহ 3,16,000 টাকা আমার পরন।
হ্যাঁ, আমার খরচ সহ।
হ্যাঁ, তোমার খরচ, কারণ তুমি তো আর আমাকে মাংনা শ্রম দিচ্ছ না।
না না, তা তো অবশ্যই,
তোমার খরচ সহ আমার তিনটা গরু 3,16,000 টাকা আমার পরন
মানে খাওয়া দাওয়া, গাড়ি খরচ, কেনা খরচ ইন টোটাল দি।
ইন টোটাল। এই যে বললাম যে তোমাকে যে টাকাটা আজকে দিব, এই টাকাটা সহ আজকে পর্যন্ত, কালকে থাকলে তো আবার মিনিমাম 150 করে খেলেও 450 যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আজকে পর্যন্ত এই তিনটা গরু আমার 3,16,000 টাকা খরচ।
আপনি কেমন লাভ নিয়ে বিক্রি করবেন
আমি 12,000 টাকা লাভ নিব তিনটা গরুতে।
তিনটা গরুতে?
যদি কোনো ভাইয়ের ভালো লাগে আমার এই গরু দেখি, তিনটা গরু এডিএল কোম্পানির 225 বুলের বাচ্চা, একদম সর্বোচ্চ কোয়ালিটি ফুলের।
জি জি,
যারা কাজ করতে চাচ্ছে এইসব গরু নিয়ে সবগুলো ডাবল বডি নিয়ে আমার থেকে নিতে পারে।
দামটা বলে দেন একবার সাগর, কেমন দাম হলে বিক্রি দাম একদম ফিক্সড, কোনো কথা বলার জায়গা নাই।
আমার 3,16,000 টাকা, আবারও গরুর কাছে আসি বললাম, 3,16,000 টাকা আমার ইন টোটালে পড়ন।
জি জি, গরুর খরচ পরন
হ্যাঁ, ইন টোটালে আমি হলো তোমার 12,000 টাকা লাভ নেব,
মানে 3 লক্ষ, তাহলে 12 দিয়ে যোগ করলে কত হচ্ছে ভাই?
28,000 টাকা।
3,28,000 টাকা তিনটা গরু, এটা হচ্ছে ফিক্সড, কোনো দরদাম মূলামূলি কোনো জায়গা নাই।
হ্যাঁ, ফিক্সড। না না, এখানে আর কিছু তো না, আমি তো 4,000 করে লাভ ছায়া নিচ্ছি, চুরি করে তো আর খাচ্ছি না, বা এক গরু 30,000 টাকাও লাভ নিচ্ছি না।
না না, এটা সবচেয়ে বড়। জি জি জি
কারণ আমার প্রত্যেক সপ্তাহে টার্গেট থাকে যে 3টি 4টি গরু বেচবো, একটা চাকরি করি, চাকরির পাশাপাশি এই আলহামদুলিল্লাহ, অত বেশি আমার চাহিদা নেই।
জি। আর সাগর ভাই কাল শুক্র শনিবারে পাওয়া যায়।
আর শুক্র শনিবার পাবে।
পরবর্তী সাগর ভাই 2 নম্বর জেনে আসছেন ভাই, এটা কি এত গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখো তো গরুর কালার আর গরু কি কাকে বলে, আরো কোয়ালিটি ফুল।
ভাই এটা তো আরো কোয়ালিটি ভাই।
তারপরে দেখো এর মাজা টাজা দেখাও, উলান পালান গুলো দেখাও, ঠিক আছে।
জি জি, এটা হচ্ছে একটা নিবে চার জায়গা সাগর ভাই,
হ্যাঁ, চারটা নিপিল দেখছো, চারটা নিপিল চার জায়গায়, একদমই গোলাপি, সব গোলাপি।
একদম গোলাপি হয়ে গেছে, মানে সব গোলাপি, মানে গোলাপি একদম হয়ে গেছে
এডিএল মানেই গোলাপি, এর চামড়া শুদ্ধি গোলাপি।
মাশাআল্লাহ।
এবং এই গরুটা কিন্তু হিট আসছিল দাদা ভাই, এই আমার বাড়িতে আসার পরে আজকে 3-4 দিন চলে গেছে, ইনশাল্লাহ আবার আসবে।
একবার হিট আসছে, মানে সেকেন্ড টাইম হিট আসলে ভালো, মানে দিলে ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাস কামড়াচ্ছে জন্য গরু একটু পা তুলতেছে, ঠিক আছে। এত সফট মাইন্ডের আর এত ফ্রেশ গরু, এইসব গরু তো পার্সেন্টেজ বললাম তো গায়ে লেখা নাই, অনুমান থেকে বলাই যেতে পারে যে এটা 90 প্লাস মাইনাসে পার্সেন্টেজ, ঠিক আছে।
জি জি, মানে জাত মান সাগর ভাই একদম কোয়ালিটি কোনো কমতি থাকবে না।
কোয়ালিটির কোনো কমতি নাই, জানে দর্শক জানে, এটা নতুন কথা না যে সাগর ভাই দুটি তিনটির বেশি গরু কালেকশন করে না, ডাবল বডির গরু এবং সর্বোচ্চ ভালো গরু।
জি
আমি বলতে পারবো যে আমার থেকে কেউ ঠকেও নি আল্লাহর রহমতে, কারো আটানা মারিও খায়নি, কেউ প্রতারিতও হয়নি।
সাগর, আমি একটা কথা বলতে চাচ্ছি, অনেকেই তিনটা কোনো এবার টাকা হবে না, একটা দুটা সিঙ্গেল, তারা কি করবে ভাই?
একটা দুটি সিঙ্গেল নিলে এখানে যে লড় কিনা বেশি কম বেশি আছে ভাই।
সিঙ্গেল দাম যদি একটু বলে দেওয়া যায় ভাই।
এখন এই গরুটা মনে করো আমার সব মিলাই 12 পরন, তাহলে আমার এই গরুটা হলে 4,000 লাভ 16 পড়বে, তো এরকম।
জি জি জি,
তা আশা করি তিনটি গরু,
অর্থাৎ সিঙ্গেল নেবে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম রাখবেন।
হ্যাঁ আমার তিনটা 16,000, 3,16,000, তো একটা তো আর কম বেশি আছে ভাই।
জি জি
তো যে আমি এই গরুটা আমার 12 পরন, যদি ওইভাবে পড়লে 12 পরন, তাহলে আমার 4,000 লাভ 16,000।
জি জি জি
তা আমি আশা করি যে এই তিনটা গরু একজন ব্যক্তি নেবে, আশা করি।
জি, আশা করা যায়।
কি জন্যে এই কাজগুলো তো অনেকদিন ধরে করতেছি, তিনটা গরু আশা করি একজন ব্যক্তি নেবে।
জি জি
গরুগুলো দেখাও,
জি সাগর ভাই 3 নাম্বার জেনে আছে, সর্বশেষ সিরিয়াল নাম্বার 3 ভাই জেনে আছে, এটা কে তো করবো ভাই?
এইটাও একই গরু, কার থেকে কার তুলনা করব দেখছো, চামড়া টামড়া হাঁস গলা, তারপরে কোনো নাভি কম্বল নাই, একদমই সফট।
জি জি
করলাম তো মা চাচি খালা নানি ফুবু যদি কেউ বেড়াতেও আসে, যদি ওই ব্যক্তিকে যদি মনে করে যে দুধ দহন করবে, ইনশাল্লাহ তাও এই গরু দুধ দহন করতে পারবে, ঠিক আছে।
জি, তাকে তো দহন করতে পারবে ভাই,
চামড়া টামড়া দেখছো একদম,
কিচ্ছু বলবে না, একদম সব ভাই। সাগর ভাই এবারে যে গর্ব বয়স এটা কেমন থাকবে?
এইগুলো সব রেডি করো ভাই, হ্যাঁ সব রেডি করো।
রেডি করো না, হাঁস গলা অনেকেই বলে ভাই, ভাই কেউ দেখায় না, আপনি একটু দেখান ভাই।
আমি বলতে পারি যে এই যে হাঁস গলা মানে কি, এই যে গলা, চিকন থাকে হাঁসের মতন, হাঁসের বডি যে একরকম থাকে গলাটা আর একরকম থাকে, ঠিক আছে।
জি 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 জি, এরকম বলে হাঁস গলা বডি
আর সব থেকে ভালো পার্সেন্টেজ কি দেখো যে এইগুলোর দূরত্বটা কত, হাড়গুলো শেপ, হ্যাঁ শেপগুলো ভি শেপ, থায়ে মাংস নাই, দাঁড়ানোটা একদমই I pattern.
মানে বনগুলো বাড়ানো,
এইগুলো হলো একটা ভালো গরুর জাতমান বহন করে, ঠিক আছে।
যেটা নিপিল দর্শক দেখা দেয় আমরা,
হ্যাঁ এটারও নিপুলগুলো দেখা দাও, চারটা নিপুল দেখছো কত সুন্দর, চারটা নিপুল।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। সাগর ভাই তিনটা করে একসাথে কোন এক জায়গায় দেখাই আমরা।
হ্যাঁ এক জায়গায় তো দেখাও।
সাগর ভাই এই তিনটা গরু প্যাকেজ দামটা আমি একবার শুনতে যাচ্ছি ভাই,
আমার 3,16,000 ইন টোটাল পরন, আমি 12,000 টাকা লাভ নিব, 3,28,000 টাকা আখেরি দাম, আখেরি দাম।
আখেরি দাম।
এখানে আর কোনো কম বেশি কিচ্ছু হবে না, কোনো গাড়ি ভাড়া নাই, কিচ্ছু না।
খালি ফোন দিবে বুকিং করে ভাই, খালি ফোন দিবে ভাই, খালি বুকিং করে ভাই।
হ্যাঁ হ্যাঁ খালি ফোন দিবি, বুকিং দিবি। আমি একটা কথা বলি, সবাই অনলাইনে কম বেশি শিক্ষিত, এই গরুর প্রোগ্রাম আপনারা প্রতিনিয়ত দেখতেছেন।
জি জি জি
তাদের গরুর সাথে যদি ইনশাল্লাহ আমার গরু কোয়ালিটি ভালো থাকে এবং দামটা রিজনেবল থাকে, আমি আশাবাদী যত রিজিকের মালিক আল্লাহ, গরুর ব্যবসা করি খাই, অবশ্যই নিবেন।
জি জি জি,
আর যদি খারাপ থাকে, দাম বেশি থাকে, কমেন্টে আপনারা জানাবেন যে সাগর ভাই আপনার গরুর দাম বেশি, হ্যাঁ আপনি বেশি দিয়ে কিনছেন বা আপনার গরুর দাম বেশি নিতে পারলাম না, ঠিক আছে।
বা আপনি কিনছেন বেশি দিয়ে, যে মন্তব্য জানানোর অপশন থাকলো।
হ্যাঁ অপশন আমি চাই যে মন্তব্য করুক, মন্তব্য করলে কি হয়, ভিতরের কষ্টটা দূর হয়।
জি জি,
আপনাকে যে বলতেছি, বলতে পারতেছি না যে একটা কষ্ট, এই কষ্টটা দূর হয়। আমি চাই যে আপনি মন্তব্যটা শেয়ার করেন।
কারণ আমি আপনি খালি বলতেছেন, আমি বলছি, দর্শক খালি শুনতেছে, তাদের তো বলার অধিকার আছে ভাই।
হ্যাঁ আর আরেকটা কথা যে আপনার থেকেও তো আমার শিখার আছে, আমার থেকে যে শিখবেন এরম না।
জি জি
এই গরু যদি পার্সেন্টেজও খারাপ থাকে, কোনোটা যদি গ্যাপও থাকে, সেটাও জানান যে সাগর ভাই এইটা গ্যাপ আছে। নেক্সট টাইমে চেষ্টা করবো যে আপনার মন্তব্যটা আমি মাথায় রাখি ওই অনুপাতে গরু কিনতে।
জি জি,
আপনি একটা গরু কিনে ঠকবেন কেন? এটা অবলা জিনিস, জানদারি জিনিস, লালন পালন করবেন, আল্লাহ আপনাকে দিবি, ঠিক আছে।
সাগর ভাই ঠিকানাটা বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আমি একটা সরকারি প্রকল্পে শিক্ষকতার জব করি, পাশাপাশি 2টা 3টা গরু প্রত্যেক সপ্তাহে নিয়ে আসি, অনলাইনে বেচা কেনা করি।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারো ভাই।
জি এইটাই আমার নাম্বার।
জি ঠিক আছে সাগর ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।